ভাইয়েরা এবং বিভিন্ন স্কুল থেকে যারা প্রধান শিক্ষকরা এখানে এসেছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমাদের খুবই ভালো লাগছে যে আমাদের বর্ধমান জেলার আমাদের সভাপতি রবিবাবু এখানে উপস্থিত আছেন, আমাদের বিধায়ক।
সরাসরি বর্ধমানের স্পন্দন কমপ্লেক্সে আইএফএ ফুটবল একাডেমির উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সাম্যজিৎ।
আমরা এইরকম একটা কোচিং সেন্টার ডিএম ম্যাডাম সারা বছরই বিভিন্নভাবে কাজ করার জন্য তার যে উৎসাহ আমরা প্রতিটি ব্যাপারেই দেখি এবং এই কোচিং সেন্টার, এই মাঠ তারই তত্ত্বাবধানে আছে স্পন্দন। তাই এইখানে কোচিং সেন্টার হলে আমাদের খুব ভালোই হবে। এবং আজকের দিনে যারা আমাদের বর্ধমান জেলা থেকে রবি হাসদা থেকে শুরু করে যারা সন্দীপ নন্দী থেকে যারা বর্ধমানের ছেলে, তারা এত ভালো খেলার জগতে তারা নাম করেছেন এবং অত্যন্ত আমার প্রিয় লোক দিব্যেন্দুবাবু এখানে রয়েছেন, তিনিও একসময় আমাদের বহু উপকার করেছেন। বিভিন্ন জায়গায় খেলার মাঠে যখনই বলেছি দাদা আমরা একটা খেলা করছি আসুন, তিনি সঙ্গে সঙ্গে এসেছেন খেলাদের উৎসাহিত করার জন্য। তা আমরা সবাই মিলে যাতে ফুটবল, বাঙালিদের সব থেকে বড় খেলা ফুটবল, এই ফুটবলকে সব জায়গায় যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি খেলাকে বাংলার সর্বত্র ছড়িয়ে দিচ্ছে, আজকে আমাদের খুব ভালো লাগছে যে এইরকম একটা বড় কোচিং ক্যাম্প যেটা আইএফএফ এর মাধ্যমে তাদের শিক্ষকের দ্বারা তত্ত্বাবধানে এই ক্যাম্প শুরু হবে, এখানে কোচিং ক্যাম্প, এটা অত্যন্ত খুব একটা ভালো আমাদের বর্ধমান জেলার পক্ষে। এবং এখান থেকে অনেক ছোট ছোট যারা আজকে ফুটবল খেলছেন তারা একদিন অনেক বড় হবেন, যারা রবি হাসদার মতো তারাও এখানের মাঠে খেলে একদিন তারা কলকাতার বুকে খেলবেন, ভারতের হয়ে খেলবেন, এটা আমরা সবাই চাই। এবং আমরা সর্বত্র ধন্যবাদ জানাই আমাদের ডিএম ম্যাডামকে যে তিনি এত কাজের মধ্যেও তিনি যে এইরকম একটা ক্যাম্প করবেন বলে তিনি চিন্তা ভাবনা করেছেন, যিনি সারা দিন আমি দেখেছি রাত্রি 8টা 9টা পর্যন্ত বসে আছেন তার চেম্বারে বিভিন্ন কাজের মধ্য দিয়ে কাজ করার জন্য। এইরকম কর্মজীবী লোক আমাদের বর্ধমান জেলায় তিনি এসেছেন, এতে আমরাও গর্বিত যে সর্বত্র দিক থেকে উনি বর্ধমানের যাতে ভালো হয় তার চেষ্টা তিনি করছেন। তাই আমি আবার আজকে যারা আমার সভাপতি আইএফ এর অজিতবাবু এসেছেন, অজিতদার লগে পরশু দিন আমার কদিন আগেই বিধানসভায় অরূপদার ঘরে কথা হলো। এইরকম মানুষরা যারা চেষ্টা করছেন সবাই মিলে বাংলার একটা খেলার পরিবেশ তৈরি করার জন্য, তাই জন্য সবাইকে আমি আমার পক্ষ থেকে আমার এই সম্মানীয় ব্যক্তিদের, বড়দের আমি আমার প্রণাম, ছোটদের আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আইএফএ একাডেমি বর্ধমানের স্পন্দন কমপ্লেক্সে আইএফএ একাডেমি উদ্বোধনে বক্তব্য রাখলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস।
ধন্যবাদ জানাই। এখন মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই মাননীয় বিধায়ক জামালপুর বিধানসভা শ্রী অলোক মাঝি মহাশয়।
সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ধন্যবাদ মাননীয় সঞ্চালিকা মহাশয়। আজকে মাননীয় ডিএম সাহেবের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলায় আইএফ এর উদ্যোগে যে বিশাল ফুটবল কোচিং সেন্টারের আয়োজন করা হয়েছে তার শুভ সূচনা অনুষ্ঠান। এখানে আইএফ এর সভাপতি সাহেব, সম্পাদক সাহেব সহ আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, এসপি সাহেব ছিলেন, এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, এইমাত্র বক্তব্য রাখলেন আমাদের খোকন দাস মহাশয়, এবং উপস্থিত আছেন রায়নার বিধায়ক শম্পা ধারা মহাশয়া, বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক মহাশয় এবং আমাদের পৌরপতি পরেশ সরকার মহাশয় এবং উপস্থিত আমাদের দিব্যেন্দুদা এবং আমাদের সন্দীপ দা সহ বিখ্যাত ফুটবলাররা যারা উপস্থিত আছেন এবং আমাদের পূর্ব বর্ধমান জেলার আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ সাহেব এখানে উপস্থিত আছেন এবং আমাদের সভাধিপতি, সহসভাধিপতি সহ যে সকল আমাদের ডিগনিটি পার্সন উপস্থিত আছেন এবং আমাদের বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক মহাশয়গণ এবং আমার সে ছাত্রছাত্রীবৃন্দ যারা এখানে বড়রা উপস্থিত আছেন, শ্রদ্ধা সম্মান জানাই। এটা খুব ভালো উদ্যোগ। আমার মনে হয় পূর্ব বর্ধমান জেলায় খেলাধুলায় একটা নতুন দিগন্ত খুলে গেল। আমাদের চারটে সাব ডিভিশন, কম বেশি প্রত্যেকটা সাব ডিভিশনেই ফুটবল খেলা হয় আমরা জানি, কিন্তু এই যে ট্রেনিং এর একটা অভাব ছিল, দীর্ঘদিন ধরে একটা অভাব ছিল, মানে ব্যাকরণগত যে ফুটবল খেলা, সেই ফুটবল খেলাটার ঘাটতি ছিল। আজকে সেই ঘাটতিটা আমাদের ডিএম সাহেবের মাধ্যমে সেটা পূরণ হবে। আগামী দিনে আমাদের যে উদ্দেশ্য, ভালো ফুটবলার এখান থেকে আসবে। কারণ আমরা রবিবাবু বললেন আমাদের এখানে ভালো ভালো ফুটবল আছে। আমি যে এলাকায় আর থাকি সেখানে উজ্জ্বল হাওলাদার, রাম মালিক ভালো ফুটবল খেলে, কলকাতার বিভিন্ন টিমেও তারা খেলে জামালপুরের থেকে। আমি একটা কথা উল্লেখ করতে চাই, ফুটবলের সাথে সাথে আমাদের কিন্তু পূর্ব বর্ধমানে হকি খেলাও চালু আছে। আমার ঝাপানডাঙ্গাতে হকিটাও হয়। ডিএম সাহেবের মানে মানে আমি গোচরে দেওয়ার জন্য বললাম। সব থেকে আমার ছোট ছোট ভাইদের কাছে, বোনেদের কাছে এটাও উদ্যোগ, মানে আমি কোনো ভালো উদ্যোগ কারণ বলছি যে সবাই জানে যে আমাদের হাতেতে ভাগ্যরেখা লেখা থাকে, কিন্তু যারা খেলোয়াড় তাদের যে পায়েতেও ভাগ্যরেখা লেখা থাকে, আমাদের দিব্যেন্দু দা বা সন্দীপ দা তার প্রমাণ। ওনারা কিন্তু পায়ের মধ্যেই আজকে সকলের সেরা, মানে মানুষের কাছে নিজেদের পরিচয়টা দিয়েছেন। তাই আসুন আগামী দিনে আমরা আমাদের খেলাধুলা করে নিজেদের পরিচয়টা আরো আমরা বাড়িয়ে তুলি। কারণ সবাই আমরা গার্জেনরা ভাবি যে পড়াশোনা করলে হয়তো একটা বড় জায়গায় পৌঁছানো যায়, কিন্তু খেলাধুলা করেও যে বড় জায়গায় পৌঁছানো যায় তার অনেক উদাহরণ আছে।
এটা আমরা চাইবো যে আমাদের এখানে যারা ট্রেনিং দেবে আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীরা, তারা যেন এটা অধ্যবসায়ের সঙ্গে ভালো করে কাজটা করে, মানে এই সুযোগটা তাদের একটা বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। আমাদের যে সকল প্রতিনিধিরা এসেছেন আইএফ এর প্রতিনিধি, ওনারা বারবার বলতেই চাইছেন যে আমরা যেন নিষ্ঠার সঙ্গে শিখি। আমাদের একটা জেলায় একটা বড় একটা জায়গা জুড়ে কিন্তু আমাদের অনেক জায়গায় কিন্তু মাঠ আছে, এই মাঠটা কিন্তু খেলাধুলাটা একবারেই বন্ধ হয়ে গেছিল। এই ট্রেনিংয়ের মধ্য দিয়েও কিন্তু আমাদের খেলাধুলাটা বাড়বে। আমাদের সরকারও চাইছেন যে কখনো রাঙামাটি উৎসব, কখনো খেল উৎসব এবং বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে যে ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মধ্য দিয়ে যে ভালো যে যে মানে খেলোয়াড়দের খুঁজে বের করার, এটাও কিন্তু একটা প্রয়াস। এর মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব। এই কটি কথা বলে আমাদের ডিএম সাহেব সহ ওনার যে টিম এই কাজে বিশেষ উদ্যোগ নিয়েছেন, ওনাদের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ জানাই। মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই মাননীয় বিধায়ক রায়না বিধানসভা শ্রীমতী শম্পা ধারা মহাশয়া।
ধন্যবাদ। আজকের আমাদের অনুষ্ঠানের সঞ্চালিকা মহোদয়কে আমি ধন্যবাদ জানাই। সর্বপ্রথম আমাদের এই অনুষ্ঠানের যিনি হোতা বা উদ্যোক্তা মাননীয়া ডিএম ম্যাডাম আয়েশা রানী মহোদয়কে, আমাদের মঞ্চে উপস্থিত আমার মন্ত্রী সাহেব আছেন মাননীয় স্বপন দেবনাথ সহ আমার এখানে সমস্ত আধিকারিকবৃন্দ, এসপি সাহেব ছিলেন চলে গেছেন, আছেন বিধায়ক আমার পূর্ববর্তী বক্তা খোকন দাস সহ অলোক মাঝি আছেন, আছেন আমাদের কাটোয়ার বর্ষিয়ান আমাদের বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি এবং সমস্ত আধিকারিকগণ। সর্বোপরি যাদের জন্য আমাদের এই যে কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টারের জন্য সমস্ত ছোট ছোট ছাত্রছাত্রী সহ গার্জেনরা প্রত্যেককে আমি সম্মান এবং ভালোবাসা জানাই। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমি তার সাথে দু এক কথা শুধু বলবো। আমরা সারাটা বছরের মধ্যেই 16ই আগস্ট আমরা খেলা হবে দিবস আমরা পালন করি। আমি ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা ক্লাবকে কিন্তু যে 5 লাখ করে টাকা দিয়েছেন এবং তার সাথে একদিন করে কিন্তু বছরে একদিন করে ফুটবল দেয়া হয় এবং প্রত্যেকটা ব্লকে ব্লকে কিন্তু খেলা হবে দিবস হয়। আর আজকের এই অনুষ্ঠানটা বা আজকের যে উদ্যোগটা, আমি ডিএম ম্যাডামকে আর একবার ধন্যবাদ জানাই যে তিনি যে প্রথম ভেবেছেন আমাদের পূর্ব বর্ধমান জেলার সমস্ত ছাত্রছাত্রীদের কথা ভেবে, যারা যারা খেলোয়াড় আছেন, যে মোবাইল ছেড়ে দিয়ে মাঠে আসতে হবে, শরীরচর্চা যেমন শুধু হবে তাই না, আমাদের লক্ষ্য যারা আছেন, যাদের আমি একটা কথা জানি, যাদের পেটে খিদে থাকবে এবং লক্ষ্য যাদের ঠিক থাকবে তারা কিন্তু সঠিক জায়গায় পৌঁছাবে এবং তারা আস্তে আস্তে কিন্তু সেই জায়গাতেই পৌঁছাবে। তো যাই হোক, আমি শুধু এই কথা বলবো, আমি আমার খেলোয়াড়রা আছেন, আমাদের সাংসদ আছেন, খেলোয়াড় আমাদের কীর্তি আজাদ সহ প্রত্যেকেই আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার ছোট্ট দু চার কথা শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ জানাই। এরপর আমরা মূল্যবান বক্তব্য শুনব মাননীয় সাংসদ বর্ধমান দক্ষিণ শ্রী দুঃখিত মাননীয় সাংসদ বর্ধমান দুর্গাপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি শ্রী কীর্তি আজাদ ঝা, যিনি আমাদের সাংসদ বটে, কিন্তু আমরা যে উপলক্ষে আজকে এখানে সমবেত হয়েছি 83 সেই বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের পৃথিবী বিখ্যাত ক্রীড়াবিদ, ওনার কাছ থেকে আশা করি আমরা আজ কিছু টিপস পাবো। স্যার।
ধন্যবাদ। আমি বাংলা বলতে চেষ্টা করছি, কিন্তু আহিস্তা আহিস্তা বলছি, এই কারণে আমি হিন্দি বলবো, ঠিক আছে? आज मंच पर बहुत लोग उपस्थित हैं, विशेष करके हमारे मंत्री स्वपन देवनाथ जी हैं, विधायकगण आदरणीय रविदा हैं, गोकर्ण दास जी हैं, अरुण बाबू हैं, अन्य लोग हैं, लेकिन आज दो लोगों का विशेष रूप से नाम लेंगे। हम यहाँ पर आपके बीच में एक एमपी के नाते नहीं, हृदय से हम खिलाड़ी हैं और स्वेच्छा से राजनीति में आए हैं। और खास करके अगर कोई व्यक्ति खेल को लेकर आगे बढ़ता है, ऐसे में दो लोगों का आज विशेष रूप से सम्मान होना चाहिए। एक वो जो वर्तमान में इंडियन फुटबॉल एसोसिएशन की तरफ से एकेडमी खोलने में जिनका बहुत बड़ा हाथ है, हमारी डीएम आयशा मैडम, उनके लिए जोरदार हाथ ताली। और साथ में विशेष रूप से हमारे दादा बड़े भाई आदरणीय अजीत दाजी का, जो अपने आईएफए की ओर से उनके साथ यहाँ पर अनुबंध किए हैं और हमारे नौजवान खिलाड़ियों को, चाहे वह लड़की हो या लड़का हो, उनको प्रशिक्षण मिलेगा और मां काली का आशीर्वाद रहेगा तो आप लोग सब कोई इंडिया के लिए खेलेगा और भारत का नाम आगे बढ़ाएगा। ठीक है, हम तो एक खिलाड़ी आदमी और खेल के भावना से बढ़िया और कोई भावना होता नहीं। जो खेल खेलता है, हारता है तो रोता है, जीतता है तो रोता है। हम लोग तो 1983 जो भारतीय टीम विश्व कप जीता था कपिल देव की कप्तानी में, उस टीम में आपका ये भाई कीर्ति आजाद भी सदस्य था। और पहला बार इंडियन टीम जब विश्व कप 1983 में जीत के आया था तो आपका ये क्रिकेटर भाई, सांसद भाई नहीं, उस टीम का सदस्य था। हम तो देश विदेश में खेला, ऑस्ट्रेलिया को खेला, उसको हराया, मजा आया, इंग्लैंड को हराया, मजा आया, वेस्ट इंडीज को हराया, मजा आया, ऑस्ट्रेलिया को हराया, मजा आया, लेकिन पाकिस्तान को पीटने का जो मजा आया वो किसी टीम को पीटने का नहीं आया।
अभी फिर पाकिस्तान से मैच होने वाला है, अभी संडे को फिर मैच खेलेगा। अभी ऑपरेशन सिंदूर खत्म हुआ है और पैसा के लिए चश्मे बदूर बन गया है सब। 25 लोग हमारा घायल हुआ, लेकिन उसके बावजूद क्रिकेट का खेल होगा। हम चाहता है कि भारतीय टीम जीते, जैसे हम लोग पाकिस्तान को ठोकता था वैसे ये टीम भी पाकिस्तान को संडे को ठोकेगा, ठीक है कि नहीं? हमने मैडम डीएम मैडम से बात किया था एक बार, और हम लोग उस प्रयास में भी लगे हैं कि कहीं 9-10 एकड़ अगर जगह भूमि मिले तो आपने इतना बढ़िया फुटबॉल का जीता यहाँ पे शुरू किया। अरिमन बाबू आप भी आए, आपका पूरा टीम आईएफए आया, आप लोगों ने इतना बढ़िया फुटबॉल एकेडमी चालू कर रहे हैं। तो सबसे पहले डीएम साहिबा, अगर आपको ऐसा कुछ लगे कि हम इसमें योगदान कर सकते हैं, अपनी तरफ से कुछ सहयोग कर सकते हैं, तो एमपी फंड की तरफ से हम आपको पैसा भी देंगे। हमारा आपसे बात भी हुआ था, हम लोग चेष्टा कर रहे हैं कि कहीं पर हमको 9 या 10 एकड़ जमीन मिलेगा तो वहां पर 5 अलग अलग खेल का हम एक नेशनल एकेडमी बनाना चाहते हैं, जिसमें क्रिकेट हो, फुटबॉल तो आप कर ही रहे हैं, उसमें खो खो हो, टेनिस हो। ऐसे में हमारे मित्र भी हैं संदीप पाटिल यहाँ पर आए थे, वैसे लिएंडर पेस है जो टेनिस खेलते हैं, फुटबॉल के तो हमारे सभी लोग खिलाड़ी यहाँ पर उपस्थित है। दादा केमन आछे? तो यहाँ पर सभी लोग हैं। ऐसे ही खो खो का हमारा खेल जो भारतीय खेल है, इन सभी खेलों का एक बढ़िया एकेडमी हम लोग बना सकें, ऐसी चिंता हमने रखी। और हम धन्यवाद करते हैं डीएम साहिबा का कि उन्होंने इस बात को बहुत ही सीरियसली लिया है और उस विषय में ये आगे लगी हुई है। हम आपके बीच में अगर आए, हम कभी सपना में भी नहीं सोचा था कि बर्धमान दुर्गापुर आएंगे, एक सांसद के रूप में आप लोग के बीच में रहेंगे, आप लोग इतना प्रेम से हमको जिताइएगा और आपके बीच में खड़े होंगे। उसका अगर कारण है तो केवल एक कारण है, और उस व्यक्ति के लिए जो हमको यहां लेकर के आया उसके लिए हम अपना माथा भी काट करके हाथ में दे देगा, वो है हमारे ममता बंदोपाध्याय, हमारे मुख्यमंत्री। वो एक खिलाड़ी का हृदय रखती है। आप देखिए, तीन तीन लोग, प्लेयर लोग, इंटरनेशनल लोग आज सांसद है। हम लोग का सीनियर है, हम लोग सबके सीनियर है। प्रसन्न बनर्जी इंडिया का कैप्टन, बहुत जबरदस्त प्लेयर, पद्मश्री का अवार्ड मिला हुआ, ऐसे व्यक्ति हावड़ा से हमारे सांसद हैं, फुटबॉल प्लेयर। मुर्शिदाबाद से 2011 में जो विजयी टीम था वर्ल्ड कप इंडिया का जीता था, उसका प्लेयर यूसुफ पठान, और तीसरा आपका कीर्ति आजाद जो 83 का विश्व कप जीता था। ऐसा 3 खिलाड़ी लोग आज तृणमूल का एमपी है और आप लोगों के बीच में है। हम लोग खेल का बढ़ावा करते हैं, खेल में लोगों को जो भावना होनी चाहिए। आपको मालूम होगा जब 1983 में हम लोग विश्व कप जीता था, आजकल तो लोग देश को तोड़ना चाहता है, अलग अलग बात करता है, लेकिन उस टीम में हिंदू, मुस्लिम, सिख, ईसाई सभी कोई था। हिंदू में हम लोग था, मुस्लिम में सैयद किरमानी था, सिख में बलविंदर सांधू था और ईसाई में रॉजर बिनी था। और हिंदू, मुस्लिम, सिख, ईसाई मिल करके इंडिया को पहला विश्व विजयी वर्ल्ड कप क्रिकेट का 1983 में दिलाया। वो खेल की भावना रखिए। और अब एक बार पुनः आईएफए का, आपका अजीता, आपका अजमल बाबू, आपका, आपके पूरे टीम का धन्यवाद करते हैं और विशेष रूप से डीएम साहिबा आपका कि आपने इस इनिशिएटिव को लिया और यहाँ पर इतना अच्छा एकेडमी शुरू करने का प्रयास किया। हमने कह ही दिया कि हम अपनी ओर से जो योगदान कर सकेंगे सो करेंगे और सफलता अब तो मिनिस्टर हो गए, कुछ तो होगा ना, सपोर्ट मिलेगा ना गवर्नमेंट से, तो वेरी गुड। तो हम एक बार पुनः आप सबका धन्यवाद और इन दो लोगों के लिए, एक डीएम साहिबा के लिए, एक अजीत दा के लिए जोरदार हाथ ताली करिए। बहुत बहुत धन्यवाद।
আপনারা দেখছেন বর্ধমানের স্পন্দন কমপ্লেক্সে ফুটবল একাডেমির উদ্বোধনী অনুষ্ঠান।
ধন্যবাদ স্যার। আমরা এখন মূল্যবান বক্তব্য শুনব আমাদের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগ শ্রী স্বপন দেবনাথ মহাশয়ের কাছ থেকে।
সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।